এই স্কুলের বিষয়ে কে কতটুকু দায়িত্ব পালন করেছেন আর আগামী ভবিষ্যতে কে কতটুকু দায়িত্ব পালন করবেন, আমি মনে করি আজকের দিনটি সেই শপথের দিন, সেই অঙ্গীকারের দিন। এই Samad academy model high school, আদর্শ সামাদ একাডেমি, যদি আদর্শ সামাদ একাডেমির ছাত্রদেরকে দেখা হতো, আদর্শ সামাদ একাডেমির ছাত্র মানেই সেরা ছাত্র, মেধাবী ছাত্র, ভালো প্লেয়ার, ভালো খেলাধুলা করে, ভালো ক্রিকেট খেলে, ভালো দাবা খেলে, ভালো অ্যাথলেটিক্সে ভালো, বহির ক্রীড়ায় ভালো, অন্তঃক্রীড়ায় ভালো, সাহিত্য চর্চায় ভালো, সাংস্কৃতিক চর্চায় ভালো, নাট্য চর্চায় ভালো। সামাদ একাডেমির ছাত্র মানে সব দিকে ভালো, সব দিকে ভালো, সব দিকে ভালো। কিন্তু আজকের এই দিনে আমি বলবো, এক সময় পাকিস্তান আমলে Samad academy model high school আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়াম ছিল, সেখানে সহ শিক্ষা পরিচালিত হতো, সেখানে সাহিত্য সংস্কৃতি চর্চা হতো, সেখানে নাট্য চর্চা হতো, সেখানে বিতর্ক অনুষ্ঠান হতো। আজকে সামাদ একাডেমিতে সহ শিক্ষার কোনো কার্যক্রম চলে বলে আমি মনে করি না এবং আমার জানায় নাই। আজকে আদর্শ সামাদ সেরা নয়, আজকে আদর্শ সামাদের ছাত্র সর্বোচ্চ মেধাবী নয়, আজকে আদর্শ সামাদ মাথা উঁচু করে 136-37 বছর যেমন দাঁড়িয়েছিল, ওইটা থেকে পর্যায়ক্রমে আদর্শ সামাদ পিছিয়ে যাচ্ছে। আমাদের এই স্কুলের ছাত্র অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, উনারা কেউ এমপি আছেন, কেউ সাবেক এমপি, বাংলাদেশের জাতীয় রাজনীতির তারকা। তারা এই স্কুল নিয়ে তারা কি কি ভূমিকা রেখেছেন আজকে আমি প্রশ্ন রেখে যাচ্ছি। আগামী দিনে কি কি দায়িত্ব পালন করবেন সেই কমিটমেন্টটা এই রিইউনিয়ন মধ্য দিয়ে আপনারা আমাদেরকে জানাবেন।
আমাদের অনেক রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে, প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে আমাদের লক্ষ্মীপুরের বদিউজ্জামান সাহেব, সর্বজন শ্রদ্ধেয় ইসমাইল জবিউল্লাহ সাহেব লক্ষ্মীপুরের অনেক উন্নয়নমূলক কাজে অবদান রেখেছেন। আমাদের এই স্কুলের অবদানের ক্ষেত্রে উনারা কি দায়িত্ব পালন করেছেন, আগামী ভবিষ্যতে যারা আমাদের প্রশাসনের কর্মকর্তা, যারা দায়িত্বশীল কর্মকর্তা, যারা করার সুযোগ আছে, তারা করবেন কিনা সেই প্রশ্নটাও রেখে গেলাম। আমি মনে করি যারা জনপ্রতিনিধি এবং উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ, যারা এই স্কুলকে সমৃদ্ধ করতে পারে, এই স্কুলকে উন্নত করতে পারে, এই স্কুলকে একটা জায়গায় দাঁড় করাতে পারে, এই জেলার আর্থসামাজিক উন্নয়নে আলোকিত লক্ষ্মীপুর গঠনে এই স্কুল ভূমিকা রাখতে পারে। জেলার সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান, জেলার প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান, এখান থেকে যদি ছেলে মেয়েরা নীতি নৈতিকতা শিখে, শালীনতা ভদ্রতা শিখে, এখান থেকে যদি সহশিক্ষা অর্জন করে, এখান থেকে যদি তৈরি হয়, তাহলে একটি আলোকিত লক্ষ্মীপুর তৈরি হবে। আমি সকলকে বিনয়ের সহিত অনুরোধ করব, আপনারা যারা দেশের উচ্চ পর্যায়ে আছেন, কমপক্ষে 3 মাসে স্কুলে আসবেন, স্কুলের খবর নেবেন, পড়ালেখার খবর নেবেন, উন্নয়নের খবর নেবেন এবং সহশিক্ষা কার্যক্রম চালু আছে কিনা সেই বিষয়ে খবর রাখবেন। আপনাদের সকলকে ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের এই রিইউনিয়নে সবাই সমবেত হওয়ার জন্য অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।